যুক্তরাষ্ট্রের দুটি গোয়েন্দা বিমানকে আটকে দিল চীনা যুদ্ধবিমান। গত সপ্তাহের শেষ দিকে পূর্ব চীন সাগরে এই ঘটনা ঘটে বলে দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন। তারা জানান, চীনা যুদ্ধবিমান দুটি মার্কিন গোয়েন্দা বিমানের তিনশো ফুটের কাছাকাছি চলে আসে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই মার্কিন কর্মকর্তারা জানান, প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে চীনা যুদ্ধবিমান দুটি ছিল জে টেন বিমান। রবিবার বিমান দুটি মার্কিন নৌবাহিনীর গোয়েন্দা বিমান ইউএস ইপি থ্রি বিমানের কাছাকাছি চলে আসে। এতে মার্কিন গোয়েন্দা বিমান নিজের গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়। চীন সাগর নিয়ে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের কৃত্রিম দ্বীপে সামরিক স্থাপনার বিরোধিতা করে আসছে যুক্তরাষ্ট্র। চীন সাগরে আন্তর্জাতিক জলসীমায় মাঝে মধ্যেই মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ চলাচল করে। চীন সাগরের আকাশেও মার্কিন গোয়েন্দা বিমানও চলাচল করে। চীন এসব ঘটনায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়ে আসছে।